যমুনা নদীর মাঝখানে আমরা সিরাজগঞ্জ এনায়েতপুর একটা মেডিকেল কলেজের ওই যে খাজা ইউনুস আলী, এই যে এই মেডিকেল কলেজের পিছনে নদীতে, যমুনা নদীতে একটা বাঁধ দেয়া আছে, যেটাকে আই বাঁধ বা টি বাঁধ বলা হয়। ভাঙন রক্ষার্থে এখানে প্রচুর পরিমাণে ব্লক তৈরি করা হয়, এখান থেকে বিভিন্ন জায়গায় ফেলা হয়। আমরা এটা দেখানোরও চেষ্টা করছি বিভিন্নভাবে। এখান থেকে বিভিন্ন ব্লক দিয়ে এটাকে রক্ষা করার জন্য এরকম একটা ব্যবস্থা, যেখানে প্রচুর মানুষ আসে দেখতে। আপনাদের দেখানোর চেষ্টা করছি সবাইকে। অনেক মানুষ মাছ ধরছে বসে বসে, দর্শনার্থীরা সবাই যার যার মতো ঘুরে বেড়াচ্ছে। এই দূরে নগরকান্দা যে ফেরি, নগরকান্দা বা ওই নদীটা পদ্মা এবং যমুনার মিলনস্থল। এখানে এই যে গাইবান্ধা থেকে আসছে এটা। এটা দেখানোর শেষ মাথায় আমরা, অনেক বড় ঘোল্লা এখানে।